যদি সেদিনই জাতীয় নাগরিক পার্টি জুলাই সনদে স্বাক্ষর করত, তাহলে জুলাই সনদের অপমৃত্যু সেদিনই সংঘটিত হতো। হয়তো জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার মতো সুপারিশ যেটা গতকাল ঐক্যমত্য কমিশন করেছে, তারা হয়তো সে ধরনের সুপারিশ আর করতেন না। জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করাই এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম অগ্রাধিকার হওয়া প্রয়োজন। জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশে এমন একটা রাজনীতির সূচনা করেছে যার প্রধান কথা হলো বাংলাদেশকে ফ্যাসিবাদী কাঠামো থেকে মুক্ত করতে হবে, বাংলাদেশকে গণতান্ত্রিক যাত্রায় সম্মুখ সারিতে নেতৃত্বের আসনে অধিষ্ঠিত করতে হবে। এবং সেই উদ্দেশ্যের জায়গা থেকেই বাংলাদেশের মানুষেরা 24-এর অভ্যুত্থানে জীবন দিয়েছিলেন। বাংলাদেশের মানুষেরা 24-এর অভ্যুত্থানে অংশগ্রহণের মধ্য দিয়ে ফেসিবাদী কাঠামো এবং ফেসিবাদী রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে তাদের সর্বাত্মক ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন, প্রতিবাদ করেছেন, রাজপথে শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন। সেই শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, যারা বাংলাদেশের পুরনো রাষ্ট্র কাঠামোতে মৌলিক সংস্কারের নিমিত্তে ঐক্যমত্য কমিশনে অনেকগুলো সংস্কার প্রস্তাবনার বিষয়ে তারা অবতারণা করেছেন।